বিকাশ অথবা নগদ ইউজ করে আসলে আমরা যারা কাউকে টাকা ধার দেই তখন কিছু বিবেকহীন মানুষের পরিচয় পাওয়া যায়। যেমন আমি আমার কথাই বলি, আজকে আমার বিষয়টা খুবই কষ্ট লাগছে, যার জন্য এই ভিডিওটা করা। কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড আমার কাছে ৩,০০০ টাকা ধার চাইছিল। দেখেন, সে হয়তো তার সিচুয়েশন খারাপ ছিল বা তার প্রয়োজন ছিল ইমার্জেন্সি, যার কারণে সে টাকাটা চাইছিল। এটা স্বাভাবিক, আমারও প্রয়োজন হতে পারে বা যে কোনো মানুষের প্রয়োজন হতে পারে। তো দেখেন, সে যখন আমার কাছে ৩,০০০ টাকা ধার চাইছে তখন আমার বিকাশে ছিল না, তার মানে টাকাটা আমার বাজারে যেয়ে দিতে হবে, তাই না? বা যে কোনো দোকানে যেয়ে তো দিতে হবে। আচ্ছা, ধরলাম আমার বাজারে যাইতে টাকা লাগে না, আমার বাজারের উপর সাথেই বাসা। তো আমি কি করলাম, বিবেক করে আমি তাকে ৩,০৬০ টাকা পাঠাই দিলাম, যাতে সে ৩,০০০ টাকায় ক্যাশ আউট করতে পারে। অর্থাৎ একটা মানুষ হয়তো চাইছে, তার লাগতেই পারে। তার মানে দেখেন, সে হাতে কিন্তু ৩,০০০ টাকাই পাইছে, কিন্তু আমি কিন্তু অলরেডি ৩,০৬০ টাকা তাকে দিয়েছি। আবার তার কাছে আজকে আমি চাইলাম, সে দিল অনেক দিন পরে, টাকাটা আসলে অনেক দিন পরেই দিল, যাই হোক। তো সে আমাকে পুরোপুরি ৩,০০০ টাকা ক্যাশ ইন করে দিছে। তার মানে দেখেন, আমি তাকে কিন্তু ৩,০৬০ টাকা দিয়েছিলাম, খরচ সহ ৩,০৬০ টাকা পাঠাইছি, যাতে সে ৩,০০০ টাকা হাতে পায়। আজকে সে আমাকে কী করছে, পুরোপুরি ৩,০০০ টাকায় সেন্ড করছে। তার মানে দেখেন আমাদের বিবেকটা আসলে কোথায় গেছে। সে এইটা কল্পনা করলো না যে আমি যে তাকে পুরোপুরি ৩,০০০ টাকা ক্যাশ ইন করে দিলাম, সে এখান থেকে কত টাকা ক্যাশ আউট করতে পারবে। এই ৩,০০০ টাকা তুলতে আমার এখান থেকে ৬০ টাকা খরচ হবে। অর্থাৎ আমার কাছ থেকে কিন্তু আমার ক্যাশ অলরেডি ৩,০৬০ টাকা শেষ, কিন্তু আমি যখন এই টাকাটা ফেরত নিলাম সেখান থেকে কিন্তু আমার ৬০ টাকা নষ্ট হয়ে গেল, অর্থাৎ ৬০ টাকা কিন্তু আমি আর পাইলাম না। তাহলে যে টাকাটা নিয়েছে তার এতটুকু বিবেক থাকা উচিত ছিল যে আসলে সে যখন টাকাটা পাঠাইছিল কয় টাকা পাঠাইছিল তার অবশ্যই বুঝতে পারতো, বা তার মোবাইলে তো SMS ছিল যে ৩,০৬০ টাকা পাঠাইছে। সেটা আমি যত টাকাই ক্যাশ আউট করি না কেন, এটা তো স্বাভাবিক। সে আমার কাছে ৩০০ টাকা ৩,০০০ টাকা পাঠাইছে, আমি ৩,০০০ টাকা হাতে পেলাম কীভাবে? তার মানে সে খরচ সহ দিয়ে দিয়েছিল, এটা স্বাভাবিক। কিন্তু আমি যখন তাকে টাকাটা ফেরত দিলাম, সে আমি ৩,০০০ টাকায় পুরোপুরি পাঠাইলাম, কিন্তু একবার এটা কল্পনা করলাম না যে এই ৩,০০০ টাকা যে পাঠাইলাম সে এখান থেকে কত টাকা ক্যাশ আউট করতে পারবে। তার মানে এই ৩,০০০ টাকা থেকে আমার কিন্তু অলরেডি ৬০ টাকা খরচ হয়ে যাবে। তার মানে দেখেন, ওইদিকে আমি ৬০ টাকা খরচ তাকে দিয়ে পাঠাইলাম, আবার এইদিকে আমি খরচ নিজের ব্যালেন্স থেকে খরচ দিয়ে টাকাটা তুলতে হবে। তার মানে ৩,০০০ টাকা দিতেই আমার ৬০ টাকা, ৬০ প্লাস ৬০ ১২০ টাকা নষ্ট হইল। তার মানে কিছু বিবেকহীন মানুষের এই জিনিসটা বুঝে আসে না যে আমি কারো কাছ থেকে টাকা নিছি, কত টাকা নিছি এবং তাকে আমি কত টাকা ফেরত দিছি, অলমোস্ট সে কত টাকা পাবে। সেম একই কাহিনী আর একটা ফ্রেন্ডও করলো। সে কিছুদিন আগে ১,০০০ টাকা ধার ছিল, আমি তাকে মানে মানবতার দিক দিয়ে আমি খুব উতলাই পড়লাম, তাকে আমি ১,০২০ টাকা দিয়ে দিলাম।
যাতে সে খরচ মানে ওখান থেকে দিয়ে একবার ক্যাশ আউট করে 1000 টাকাই পায়। সেই বিবেকহীন মানুষটা আজকে আবার কী করলো, সে আমাকে পুরোপুরি 1000 টাকা ক্যাশ ইন করে দিল। আমি কী করলাম, দোকান থেকে 980 টাকা তুলতে পারলাম। তার মানে দেখেন, ওইদিকে আমি 20 টাকা বেশি দিলাম আর এইদিকে আমি 20 টাকা কম পাইলাম। আমার হাতে কিন্তু 980 টাকা আইছে, সে তার দিক থেকে কিন্তু 1000 টাকা হাতে পাইছে, তার কারণে সে 1000 টাকাই আমাকে ক্যাশ ইন করছে। কিন্তু এইটা একবারও ভাবলো না যে আমি যে বিকাশ থেকে 1000 টাকায় ক্যাশ আউট করলাম, তাহলে সেই বাকি যে 20 টাকা চার্জ সেটা কোথা থেকে আসলো, বা সেই টাকা তো ও দিয়ে দিয়েছিল, কিন্তু আমি তাকে যে আবার 1000 টাকায় পুরোপুরি ক্যাশ ইন করলাম, সে এখান থেকে কয় টাকা হাতে পাবে? তার মানে ওইদিকে আমার 20 টাকা, এদিকে আমার 20 টাকা, মোট 40 টাকা লস। তো এইভাবে আসলে প্রতিদিনই আমরা কারো না কারোর সাথে লেনদেন করে থাকি, কিন্তু আমি মনে করি কিছু ক্ষেত্রে এটা আসলে শর্ত দেওয়া উচিত। যেমন আমি যদি আগেই তাকে বলে দিতাম যে তোমাকে আমি 1000 টাকা হাতে পাওয়াই দেবো, সেক্ষেত্রে তুমি আমাকে 1040 টাকা ফেরত দেবা, এটা কিন্তু আপনার সুদ বা মুনাফা না, এটা জাস্ট আপনার এই যে অনলাইনে ট্রানজেকশন করতেছেন এটা কিন্তু অটোমেটিক কেটে কেটে নিতেছে, তার মানে আলটিমেটলি কিন্তু আপনি লস খাইতেছেন। এই লসটা যেন না হয়, অর্থাৎ আপনি তাকে 1000 টাকা হাতে দেওয়ার জন্য যে 40 টাকা খরচ করলেন, সেই খরচটা যেন না হয়, অর্থাৎ আপনার পকেট থেকে যেন সেই খরচটা না হয়। এই জিনিসটা আসলে আমাদের এই দিক থেকে বোঝা উচিত যে আমি নিতেছি টাকাটা, যে আমি আসলে 1000 টাকা কারো কাছে ধার চাইলাম, সে আমাকে 1020 টাকা পাঠাইলো, আমি 1000 টাকাই তো পাইলাম হাতে, কিন্তু আমি তাকে ফেরত দেওয়ার সময় এটা কল্পনা করব সে কয় টাকা পাঠাইছিল, 1020 টাকা। আমি আবার যখন এই 1020 মানে 1000 টাকা সে ক্যাশ আউট করবে, তখন তাকে আমি কয় টাকা ফেরত দেবো? তার মানে অবশ্যই 1040 টাকা দেওয়া উচিত। কারণ এই যে 1000 টাকা আমি হাতে পাইছি, সেখান থেকে আমার 20 টাকা মানে খরচ কাটছে, আবার তাকে যখন আমি 1000 টাকা পাঠাবো সেখান থেকেও কিন্তু 20 টাকা খরচ কাটবে, কিন্তু সে প্রথমে যখন 1020 টাকা পাঠাইছিল সেই টাকাটার হিসাব কিন্তু আমরা আর পাইলাম না। তো এই জন্য প্রতিটা মানুষকেই এইভাবে লেনদেনের ক্ষেত্রে আসলে সজাগ দৃষ্টি রাখা উচিত। বিশেষ করে আমরা যারা টাকা ধার নেই, ফেরত দেওয়ার সময় কত টাকা আমাদের দেওয়া উচিত, এই জিনিসটা নিজের বিবেককেই প্রশ্ন করা উচিত।